একদা হযরত উমর ফারুক (রাঃ) একটি কাজে কোথাও যাচ্ছিলেন। কিছু দূর যাওয়ার পরই একজন বৃদ্ধাকে দেখতে পেলেন। বৃদ্ধা কিছু একটা নিয়ে যেন বিড়বিড় করছিলেন। দেখেই বোঝা যাচ্ছিল তিনি কোনো অসুবিধায় আছেন। হযরত উমর ফারুক (রাঃ) বৃদ্ধার কাছে গিয়ে তার ভালো-মন্দ জানতে চাইলেন। বৃদ্ধা তখন নিজের কষ্টের কথা উমর (রাঃ)-কে জানালেন এবং এটাও জানালেন যে তার বিপদে সাহায্যের জন্য কেউ এগিয়ে আসেনি। উমর ফারুক (রাঃ) এবার বৃদ্ধার কাছে জানতে চাইলেন, আচ্ছা, খলিফা উমর সম্পর্কে আপনার ধারণা কি? বৃদ্ধা হযরত উমর (রাঃ)-কে আগে কখনো দেখেননি, স্বাভাবিকভাবেই তিনি তাকে চিনতেও পারেননি। তিনি হযরত উমর (রাঃ)-এর কথা শুনে কিছুটা বিরক্তই হলেন আর জবাবে বললেন, উমর-টোমর দিয়ে আমি কি করব? নিজের চিন্তায় বাঁচি না। আমার কি এমন ঠেকা পড়েছে যে তার খবর আমাকে নিতে হবে? বুড়ির কথায় স্পষ্ট রাগ আর অসন্তোষ প্রকাশ পেল। হযরত উমর (রাঃ) বৃদ্ধাকে আবার জিজ্ঞাসা করলেন, উমরের ওপর আপনার এত রাগের কারণ কি? বৃদ্ধা কর্কশ ভাষায় জবাব দিলেন, রাগ হবে না কেন? সে যে খলিফা হয়েছে, আমাকে কি একটা পয়সাও দিয়েছে? নাকি কোনোদিন আমার খোঁজখবর নিয়েছে যে আমি কেমন আছি? বুড়ির কথায় স্পষ্ট রাগ আর অসন্তোষ প্রকাশ পেল। হযরত উমর (রাঃ) বৃদ্ধাকে আবার জিজ্ঞাসা করলেন, উমরের ওপর আপনার এত রাগের কারণ কি? বৃদ্ধা কর্কশ ভাষায় জবাব দিলেন, রাগ হবে না কেন? সে যে খলিফা হয়েছে, আমাকে কি একটা পয়সাও দিয়েছে? নাকি কোনোদিন আমার খোঁজখবর নিয়েছে যে আমি কেমন আছি? হযরত উমর (রাঃ) বৃদ্ধার কথা শুনে বেশ চিন্তিত হলেন। ঠিকই তো, তিনি তো তার তেমন খোঁজখবর নিতে পারেননি। তিনি কিছুটা নরম সুরে বৃদ্ধাকে আবার বললেন, আচ্ছা, আপনি কি অবস্থায় আছেন সেটা খলিফা উমর কিভাবে জানবেন? আপনি গিয়ে তাকে সব জানিয়ে আসলেই তো পারতেন। বৃদ্ধা রেগে জবাব দিলেন, কেন? আমি জানাতে যাব কেন? সেই তো রাষ্ট্রের সকলের দেখভাল করার দায়িত্ব নিয়েছে। এখন আমি যে না খেয়ে দিনাতিপাত করছি, সেটা তো আমার বাড়িতে এসে তারই দেখার কথা। হযরত উমর (রাঃ) বেশ শান্তভাবে আবার বললেন, আচ্ছা, উমর খলিফা হওয়ার পর আপনি যে কষ্ট পেয়েছেন, সেই কষ্টের বিনিময়ে কত টাকা পেলে তাকে মাফ করে দেবেন? বৃদ্ধার সাথে ওমরের কথোপকথন চলাকালীন সময়ে রাস্তা দিয়ে যাচ্ছিলেন হজরত আলীরা এবং আবদুল্লাহ ইবনে মাসুদরা। উমররা এক বৃদ্ধার সাথে কথা বলছেন দেখে তারা এগিয়ে গেলেন। গিয়েই আসসালামু আলাইকুম ইয়া আমিরুল মুমিনিন বলে সালাম দিলেন। দুই আগন্তুকের মুখে আমিরুল মুমিনিন শুনেই বৃদ্ধা আশ্চর্য হয়ে গেলেন। তিনি ভয় পেয়ে মনে মনে ভাবতে লাগলেন, আমি অর্ধজাহানের বাদশাহ হজরত ওমর ফারুক রায়ের সামনেই তাকে এত আজেবাজে কথা বলে ফেললাম, আজ তো আমার নিস্তার নেই। বৃদ্ধার ভয়ার্ত চোখ দেখে হজরত ওমর ফারুকরা তাকে সান্ত্বনা দিলেন আর বৃদ্ধার হাতে ২৫টি স্বর্ণমুদ্রা দিয়ে বললেন, আপনার কি আমার ওপর আর কোনো অভিযোগ আছে? জবাবে বৃদ্ধা বেশ খুশি হয়ে বললেন, না।
হযরত উমর ফারুক (রাঃ) বললেন, তাহলে আপনি এই চামড়ায় লিখে দিন, কিয়ামতের দিন উমরের কাছে আমার কোনো দাবি দাওয়া নেই। বৃদ্ধা তখন তাই করলেন, চামড়ার উপরে তা লিখে দিলেন। হজরত আলীরা তাতে সাক্ষী হিসাবে দস্তখত করলেন। এমনই ছিল মুসলিম জাহানের শাসক খলিফা হজরত উমর ফারুকের চরিত্র। এমনই ছিল একজন আমিরুল মুমিনিনের দায়বদ্ধতা।